একশো জন পড়ুয়া দুজন শিক্ষিকা একটিমাত্র শ্রেণিকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু হাজার দুই সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয় সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ এরপর দু হাজার সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি এর ফলে বাধ্য হয়েই একটি শ্রেণীকক্ষে চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস ছাদ না থাকার কারণে রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে দেওয়াল থেকে ইট খসে পড়েছে অপরদিকে বিমের চাঙুর খসে পড়ছে বেরিয়ে এসেছে লোহার রড যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা অবস্থা এমনই যে ওই স্কুলে ভয়ে পড়ুয়াদের পাঠাচ্ছে যাচ্ছে অভিভাবকদের একাংশ ক্রমেই স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দফতর জানিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়েদা খাতুন বলেন স্কুলে মাত্র দুজন শিক্ষিকা আছেন খাতা কলমে একশো সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুলে আসে দু সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল চোদ্দ বছর কেটে গিয়েছে এখনো পর্যন্ত ছাদ হয়নি একটি মাত্র শ্রেণী কক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠন একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশুনোর ব্যাঘাত ঘটছে স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোড়া অবস্থায় পড়ে রয়েছে স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই অফিসের কাজ চলে শ্রেণীকক্ষের এক কোণে আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি হয়নি কোনো সমাধান

আমি করছি এইভাবে কোনো রকম করে দিন চলে আসছে মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনাদের ক্লাসের মধ্যেই চলে আসছে কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের এখানে ওয়ান টু থ্রি তারপরে থ্রি তারপরে টু ফোর মানে ওয়ান থেকে ফোর পর্যন্ত রয়েছে তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে সবাইকে বসিয়ে নি বুঝাই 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 নি আমি বসে বদমাসি করবি না এদেরকে নিয়ে নি তারপরে ওদেরকে নিব এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আমাদের সমস্যা হচ্ছে বাথরুমে বাথরুম করে দিয়ে গেছে বাথরুমে পরিবেশ ভালো না বাইরে বাচ্চাগুলো বাইরে লোকগুলো এসে বাথরুমে পেছাপ মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম নষ্ট হয়ে গেছে এখন কোনো পানি জলের ব্যবস্থা রয়েছে পানি ব্যবস্থা এখন হয়েছে ওই পিভি থেকে ই থেকে পিজি থেকে এসে আমাদের টেপ কলটা না ওটা তো সময় মতো আসে যখন আপনি স্কুল করেন তখন জল পান কি কল ছিল কল উঠাই নিয়ে চলে যাচ্ছে এখন আর কোনো নাই সমস্যা জলে এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থা আপনার নাম আমার নাম সুচিত্রা সাহা আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন আমি দায়িত্ব সহায়িকা মানে মানে সহশিক্ষিকা রয়েছেন

আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএসি এখানে স্কুল করতাম তারপরে আমাদের স্কুল হলো দু হাজার দশে হলো তারপরে মানে ছাদ এখনো হয়নি তাহলে কোন রুম পরে করেছে ওই রুমটাতে আমরা ক্লাস এখন চালাচ্ছি তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের হ্যাঁ আমরা খুব সমস্যায় আছি ওই আইসিডি ফিল্মে করতাম তো এখন চুরি সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে বারবার চুরি হচ্ছে এই জায়গায় একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি খুব সমস্যায় আছি আমরা বলছি আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে উপরে ছাদটুকু নেই কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে প্রায় তেরো চৌদ্দ বছর হয়ে গেল যা ঘর তোলায় এখনো ছাদ পর্যন্ত হয়নি

এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি আগে যে ছিল ও মানে জানিয়েছে এখন আমি করিনি এখন আমি নোটালকে বলেছি কিন্তু নোটাল এখনও কোনো ই করে নি স্কুলে সংখ্যা কতজন আসে আমাদের টোটাল তো এমনি আছে একশো সত্তর জন আসে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এমনি চল্লিশ

তোমার তো এমনি চলছে আমরা খুব মানে